হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Bangla Medicine Review ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউয়ে এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব যেটা আমরা প্রায়ই ব্যবহার করে থাকি। বিশেষ করে আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশান দেখা দিলে, অ্যালার্জি দেখা দিলে সেটা আমরা ব্যবহার করে থাকি। তো আজকে জানবো তার সঠিক ব্যবহার সম্পর্কে, কোন কোন জায়গায় এটিকে আমরা ব্যবহার করব, এর সঠিক Dose কি, কি কি সাইড ইফেক্ট দেখা যায় এই ট্যাবলেটটি থেকে, এছাড়াও এই মেডিসিনটির যে মূল উপাদান, যে মেন সল্ট, সেগুলি আমাদের শরীরে কিভাবে কাজ করে, অর্থাৎ তার মেকানিজম অফ অ্যাকশান সম্পর্কে, তার মোড অফ অ্যাকশান সম্পর্কে তো বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে ট্যাবলেটটিকে নিয়ে, সেটি হলো লেফোর্ড কোম্পানির relikast LC ট্যাবলেটটি সম্পর্কে। তো যার মূল উপাদান হলো montelukast সোডিয়াম, তার সঙ্গে levocetirizine হাইড্রোক্লোরাইড। তো এটা আমরা ব্যবহার করে থাকি প্রধানত যে কাজে, সেটি হলো যে কোনো রকম অ্যালার্জিক রিয়াকশানে, অর্থাৎ আমাদের শরীরে কোনো ধরনের যদি অ্যালার্জিক রিয়াকশান দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা এই ট্যাবলেটটিকে ব্যবহার করে থাকি। যেমন হাঁচি, কাশি, নাক দিয়ে সর্দি পড়া, নাক দিয়ে জল ঝরা, চোখ দিয়ে জল ঝরা, চোখ লাল হওয়া, তাছাড়া আমাদের skin rashes, skin swelling, skin irritation, skin burning প্রভৃতির ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা যায়। তাছাড়াও যে chronic dermatitis, contact dermatitis, urticaria, eczema, এসব ক্ষেত্রেও এই ট্যাবলেটটিকে ব্যবহার করা যায়। তাছাড়া আরেকটি এর ব্যবহার আছে, যেটা হলো আমাদের যে এয়ারওয়েজ, আমাদের যে শ্বাসনালী, সেই শ্বাসনালী যদি অ্যালার্জিক রিয়াকশানের কারণে সোয়েলিং হয়, অর্থাৎ ফুলে যায়, যার ফলে কি হয়, শ্বাসনালী সংকীর্ণ হয়ে যায়, ফলে আমরা শ্বাস প্রশ্বাস ঠিকঠাক নিতে পারি না, শ্বাস প্রশ্বাসে অসুবিধা দেখা দেয়, সেক্ষেত্রেও এই ট্যাবলেটটি ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। তো চলুন জেনে নিই এর মধ্যে যে উপকরণগুলো আছে, এর মধ্যে যে মেন সল্ট আছে, সেগুলি আমাদের শরীরে কিভাবে কাজ করে। তো এতে থাকা যে লিভোসেট্রিজিন, যেটা একটি অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টি হিস্টামিন, অর্থাৎ হিস্টামিন রিসেপ্টর ব্লকার ড্রাগ যেটাকে আমরা বলি, এটা কিভাবে কাজ করে? এটা আমাদের শরীরে যে মাস্ট সেল থাকে, বিশেষ করে মাস্ট সেল বলতে গেলে বিশেষ করে এটা আমাদের লাংসে এবং স্কিনে পাওয়া যায়।
তো এই মাস্ট সেলের মধ্যে ইনফ্লামেটরি মিডিয়েটার রূপে হিস্টামিন থাকে, যেটা বাইন্ডিং অবস্থায় থাকে। এবার কি হয়, যদি কোনো কারণে কোনো অ্যালার্জেন আমাদের শরীরে আসে, আমাদের শরীরের কন্টাক্টে আসে, তাহলে কি হয়, সেই অ্যালার্জেনের কারণে বা অ্যান্টি অ্যান্টিজেনের কারণে সে মাস্ট সেলের যে বাইন্ড, সে বাইন্ড ডিস্ট্রয় হয়ে যায়। ফলস্বরূপ সেই হিস্টামিনগুলো বাইরে বেরিয়ে আসে এবং যে হিস্টামিন রিসেপ্টর থাকে আমাদের শরীরে, সেই রিসেপ্টরের কন্ট্যাক্টে এসে সেটি তার রিয়াকশান শুরু করে, অ্যালার্জি কজ করে, অ্যালার্জি ঘটায়। তো যেহেতু এই লিভোসেট্রিজিন একটি হিস্টামিন রিসেপ্টর ব্লকার, তো এটা যদি আমরা সেবন করি, এটা যদি আমরা খাই, তাহলে কি করে, আমাদের শরীরের যে হিস্টামিন রিসেপ্টর, সেই হিস্টামিন রিসেপ্টরগুলোকে ব্লক করে দেয়, যার ফলে কি হয়, সেই হিস্টামিনগুলো সেই রিসেপ্টরে বাইন্ড হতে পারে না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের যে লিভোসেট্রিজিন, যেটা অ্যান্টিহিস্টামিন, সে কিন্তু হিস্টামিনকে ডিস্ট্রয় করে না, সে হিস্টামিন রিসেপ্টরগুলোকে বাইকে ব্লক করে, যার ফলে সেই হিস্টামিন সেই রিসেপ্টরে বাইন্ড হতে পারে না এবং অ্যালার্জি কজ করাতে পারে না।
রিসেপ্টর
তো এইভাবে লিভোসেট্রিজিন অ্যান্টিহিস্টামিনের কাজ করে। তাছাড়া যেটা একটি বললাম যে আমাদের যে এয়ারওয়েজ, সেই এয়ারওয়েজ অ্যালার্জির কারণে যখন ফুলে যায়, তার সেটি যখন সংকীর্ণ হয়ে যায়, শ্বাস নিতে অসুবিধা হয়, তো তখন কি হয়, এই যে সোডিয়াম, এটি একটি লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট।
montelukast
এ কী করে, লিউকোট্রাইন মেসেঞ্জারকে ব্লক করে দেয় এবং আমাদের যে এয়ারওয়েজ, যে এয়ারওয়েজ অ্যালার্জির কারণে ফুলে গিয়েছিল, সেই ফোলাকে, সেই সোয়েলিংকে কমানোর কাজ করে, সেই সোয়েলিংকে কমিয়ে দেয়, যার ফলে কি হয়, আমাদের শ্বাসনালী, আমাদের এয়ারওয়েজ প্রসারিত হয় এবং আমাদের শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় না। এইভাবেই এই মন্টেলুকাস্ট সোডিয়াম কাজ করে। তো relikast LC যেহেতু মন্টেলুকাস্ট ও levocetirizine দুটি উপাদানের সংমিশ্রণে তৈরি, সে একসঙ্গে মিলিত হয়ে এইসব কাজগুলোকে করে, এইসব উপকারগুলো আমাদের শরীরের করে।
তো কী ডোজে এই ট্যাবলেটটি খেতে হয়? এই মন্টে এই relikast LC ট্যাবলেটটি এই relikast LC ট্যাবলেটটি আমাদের শরীরে ষোলো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ক্রিয়া করে, যার ফলে এটি রাত্রিবেলায় একটা নিলেই যথেষ্ট প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। এবং বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ সিরাপ ফর্মে পাওয়া যায়, সেটা বাচ্চাদের ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিতে হবে, রাত্রিবেলায় নিতে হয়। তো আমাদের এই ডোজ, আমাদের এই ভিডিও দেখে কেউ কখনো মেডিসিন সেবন করবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে, আপনি সেই মেডিসিন সম্পর্কে জানুন, বুঝুন, কিন্তু সেলফ medication করবেন না। একটা মেডিসিন সম্পর্কে একজন ডাক্তারবাবু অনেক জানেন, আপনার রোগ সম্পর্কে, আপনার শরীরের কন্ডিশন সম্পর্কে জেনে আপনার জন্য আপনার ডাক্তারবাবু ডোজ সিলেক্ট করে দেবেন, আর সেই ডোজে আপনি সেবন করবেন। কী কী সাইড ইফেক্ট দেখা যায় এই ট্যাবলেটটি থেকে? আমরা যখন এই ট্যাবলেটটি নেব কী কী সাইড ইফেক্ট দেখা যায়? তো মোস্ট কমন যে সাইড ইফেক্টগুলো এই ট্যাবলেটটিতে দেখা যায় সেটি হলো মুখ শুকিয়ে যেতে পারে, মুখ শুকিয়ে যাওয়া, ড্রাই মাউথ, তাছাড়া হেডেক, মাথা যন্ত্রণা, নসিয়া, বমি বমি ভাব, বমি, অ্যাবডোমিনাল পেন, পেটে ব্যথা, ডায়রিয়া, তাছাড়া আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের মতো কিছু সমস্যা দেখা যায় এই ট্যাবলেটটি সেবন করার ফলে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি সেবন করার আগে অবশ্যই একবার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটিকে সেবন করবেন, যার ফলে আপনাকে কোনোরকম সমস্যা ফেস করতে হবে না। তো এই ছিল relikast LC tablet সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।